বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ কিংবা বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। আমি আগের ভিডিওতে জানিয়েছি সিমেন্টের পাইকারি দাম, আজকে জানাবো সিমেন্টের খুচরা দাম। একদম লোকাল পর্যায়ে সিমেন্টের খুচরা মূল্য কত যায় আমি সেটা কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। যারা আপনারা আপনাদের শখের বাড়ি, এক কথায় স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন, তাদের কিন্তু সিমেন্টের দাম জানা অতীব জরুরি। সিমেন্টের দাম জানা থাকলে আপনি কিন্তু ঠকবেন না, এবং কোন সিমেন্টগুলো ভালো তা আমি আপনাদের এই ভিডিওতেই জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দিচ্ছি আজকের বাজারে সিমেন্টের খুচরা মূল্য। আপনারা স্ক্রিনে দেখতে পারছেন আমি কিন্তু ডিলাক্স সিমেন্ট দেখাচ্ছি। এই ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার দাম এখন 525 টাকা, মাত্র মাত্র 525 টাকা খুচরা মূল্য। তারপরেই রয়েছে আনোয়ার সিমেন্ট। আনোয়ার সিমেন্ট প্রতি বস্তা এখন মাত্র 515 টাকা, মাত্র 515 টাকা অথবা 20 টাকাও নিতে পারে। বর্তমানে বাজারে আর একটা সিমেন্ট কোম্পানি বের হয়েছে, এটা হচ্ছে ঢালাই স্পেশাল। এই সিমেন্টটা কিন্তু ঢালাইয়ের জন্য খুবই ভালো মানে, এটা হচ্ছে ঢালাই স্পেশাল ঢালাই সিমেন্ট। প্রতি ব্যাগ 530 টাকা থেকে 35 টাকা খুচরা মূল্য। কোনো দোকানদার যদি 535 টাকার বেশি নেয় তাহলে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপরে আপনারা সিমেন্ট কিনবেন। বন্ধুরা এরপর জানিয়ে দিচ্ছি ক্রাউন সিমেন্ট। এটা বাংলাদেশে বহুল ব্যবহৃত এবং পরিচিত। ক্রাউন সিমেন্ট চেনেন না এই মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। তো বন্ধুরা ক্রাউন সিমেন্ট আপনারা অবশ্যই চেনেন, জানেন। তো এই ক্রাউন সিমেন্টের বর্তমান বাজার মূল্য এখন 535 টাকা। স্থানভেদে ক্রাউন সিমেন্টের মূল্য কিন্তু 550 টাকাও হতে পারে। ক্রাউন সিমেন্ট ঢালাই এবং প্লাস্টার দুই কাজের জন্যই খুবই ভালো মানের। একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা যত ভালো সিমেন্ট ব্যবহার করুন না কেন আপনারা কিন্তু ডেট ছাড়া কোনো সিমেন্ট কিনবেন না। ডেট দেখে আপনারা সিমেন্ট কিনবেন। বন্ধুরা মেয়াদ উত্তীর্ণ তারিখ অবশ্যই দেখবেন। মেয়াদ ছাড়া সিমেন্ট ব্যবহার করলে গাঁথনি, ঢালাই এবং প্লাস্টার যাই বলেন না কেন আপনার কোনো কিছুই কিন্তু টেকসই এবং মজবুত হবে না। এখন জানিয়ে দিচ্ছি প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য। বন্ধুরা প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 520 টাকা, কোনো কোনো জায়গায় কিন্তু 530 টাকাও নিতে পারে। তারপরে বন্ধুরা সেভেন হট সিমেন্ট, এই সেভেন হট সিমেন্টের এখন খুচরা মূল্য যাচ্ছে মাত্র 515 টাকা। তারপরে রয়েছে বাংলাদেশের মধ্যে সেরা একটি সিমেন্ট কোম্পানি, এটা হচ্ছে সুপার ক্রিট। এই সুপার ক্রিট সিমেন্ট কিন্তু বন্ধুরা এখন ঢালাইয়ের জন্য অনেক ব্যবহার হয়ে থাকছে এবং অনেকেই ব্যবহার করছে। এই সুপার ক্রিট সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য এখন খুচরা মূল্য 550 টাকা। এই 550 টাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে 570 টাকাও বিক্রি হচ্ছে। তো বন্ধুরা এই সুপার ক্রিট সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো মানের। আপনি চাইলে ঢালাইয়ের জন্য সুপার ক্রিট সিমেন্ট ব্যবহার করতে পারেন এবং প্লাস্টারের জন্য এটা খুবই ভালো মানের। এখন জানিয়ে দিচ্ছি আমান সিমেন্টের খুচরা মূল্য। এখন আমান সিমেন্টের খুচরা মূল্য 535 টাকা। তারপরে রয়েছে আপনার সেভেন রিং সিমেন্ট, এটার প্রতি ব্যাগের মূল্য এখন 510 টাকা। ফাইভ রিং সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 505 টাকা। বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 515 টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 545 টাকা এবং স্থানভেদে কিন্তু স্ক্যান সিমেন্ট 560 টাকাও বিক্রি হয়ে থাকে। তো বন্ধুরা স্ক্যান সিমেন্ট ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো মানের। বন্ধুরা এখন আমি দেশের 5টি সিমেন্ট কোম্পানির নাম বলছি। প্রথমেই আল্ট্রাটেক, এটি কিন্তু খুবই ভালো মানের সিমেন্ট। তারপরে রয়েছে সুপার কিট সিমেন্ট, তারপরে রয়েছে স্ক্যান সিমেন্ট, তারপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্ট, তারপরেই কিন্তু আমাদের ক্রাউন সিমেন্ট। বন্ধুরা এই 5টা সিমেন্ট কোম্পানি খুবই ভালো মানের, সিমেন্টগুলোও খুবই ভালো। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে এবং উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলতে চাই, তা হলো বিদেশ থেকে অনেকেই আমাকে ফোন করেন এবং দেশ থেকে অনেকে ফোন করেন যে ভাইয়া আমি 100 বস্তা সিমেন্ট কিনতে চাই, আমাকে দেওয়া যাবে নাকি? আসলে বন্ধুরা আমি বিক্রয়ের সাথে কোনোভাবেই জড়িত নয়। আমি সিমেন্ট, লোহা, ইট, বালি, রড এগুলো কোনো কিছুই ক্রয় বিক্রয় করি না, শুধুমাত্র আপনাদের দাম জানিয়ে থাকি। আর বেশি কথা নয়, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।